إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আজকে আমাদের আলোচনা হলো রোযা সম্পর্কে আলোচনা। রোযা একটি ফার্সি শব্দ, আরবিতে সওম বলা হয়। এর আবিধানিক অর্থ হলো বিরত থাকা, উপবাস থাকা, আত্মসংযম করা, কঠোর সাধনা করা, অবিরাম চেষ্টা করা ইত্যাদি। আর শরীয়তের পরিভাষায় সওমের নিয়তে সুবেহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার ও যৌন সম্ভোগ থেকে বিরত থাকার নাম রোযা। শরীয়তের গুরুত্ব অপরিসীম। আধ্যাত্মিক উন্নতি সাধনে এটি একটি অপরিহার্য ইবাদত। প্রত্যেক আকেল বদসম্পন্ন বালিগ, প্রাপ্তবয়স্ক ও সুস্থ মুসলিম নর নারীর উপর রোযা রাখা ফরজ। নিম্নে রোযা সংক্রান্ত জরুরি কিছু মাসেল পেশ করা হলো। কখন কাজা এবং কাফারা ওয়াজিব হবে? নিম্নোক্ত দুইটি কারণে রোযা ভেঙে যায় এবং কাজা কাফারা উভয়টি ওয়াজিব হয়। আর রোযা কাফারা হলো একাধারে তিরিশ প্লাস তিরিশ ষাটটি রোযা রাখা। যদি মাঝখানে একটি রোজাও ছুটে যায় তাহলে পুনরায় নতুনভাবে শুরু করতে হবে। প্রথম কারণ, দিনের বেলা ইচ্ছাকৃতভাবে পানাহার করা। দ্বিতীয় কারণ, দিনের বেলা ইচ্ছাকৃতভাবে স্বামী স্ত্রী মিলন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই রোযা সম্পর্কে আলোচনা শোনার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।